নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Learning in Bengali-তে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব ২ ও ৩ অঙ্কের সংখ্যার যোগ কিভাবে করতে হয়। তোমাদের এর আগের ভিডিওতে আমি শিখিয়েছি লাইন টেনে কিভাবে যোগ করতে হয়, হাতের কর গুণে কিভাবে যোগ করতে হয়, সেগুলো সবগুলোই এক অঙ্কের সংখ্যা ছিল। আজ আমরা শিখব কি ২ ও ৩ অঙ্কের সংখ্যার যোগ কিভাবে করতে হয়। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি একটা সংখ্যা নিলাম 3 10 4 34। পরের সংখ্যাটা কত নিলাম? 1 10 2 12। এদের আমি কি করব? যোগ করব। এটাকে দুই অঙ্কের সংখ্যা বলা হচ্ছে। কেন দুই অঙ্কের সংখ্যা বলা হচ্ছে? দেখো এখানে দুটো সংখ্যা আছে, 3 আর 4, দুটো সংখ্যা। নিচেরটাতেও দুটো সংখ্যা, 1 আর 2, দুটো সংখ্যা মিলিয়ে একটা অঙ্ক তৈরি হচ্ছে, সেটা হলো 12। এখানে 3 আর 4 দুটো সংখ্যা মিলিয়ে তৈরি হচ্ছে 3 10 4 34। তাই এদেরকে দুই অঙ্কের সংখ্যা বলা হয়। এখন যখনই আমরা দুই অঙ্কের সংখ্যার যোগ করব, দুই অঙ্ক বা তিন অঙ্ক যখনই যোগ করব, তখন যোগটা সবসময় এই ডান দিক থেকে শুরু করতে হবে। ডান দিক থেকে ক্রমে সেটা বাঁ দিকে যাবে এবং এই ডান দিকের সংখ্যা এবং বাঁ দিকের সংখ্যা যেভাবে লিখতে হয়, তাদের প্রত্যেকের এই ঘরগুলোর এক একটা নাম আছে। ডান দিকের সংখ্যা এটাকে বলা হয় এককের ঘর, একক, এবং তার ঠিক বাঁ পাশের সংখ্যা এটাকে বলা হয় দশকের ঘর, দশক। আমরা বলি কি 3 10 4, 1 10 2। এই যে 3 10, এটাই হলো দশক। 1 10 দশক, দশকের ঘরে আছে তাই একে 3 10 বলা হচ্ছে। এই একটাও দশকের ঘরে আছে তাই একে 1 10 বলা হচ্ছে। তাহলে এই ডান দিকের ঘরটাকে আমরা বলবো এককের ঘর এবং এককের ঠিক বাঁ দিকে যে ঘরটা তাকে বলা হয় দশকের ঘর। এটা কিন্তু তোমাদের খুব ভালো করে জানতে হবে, কোনটাকে এককের ঘর বলবো, কোনটাকে দশকের ঘর বলবো। এখানে দেখো আমি একক বোঝাতে এ লিখেছি, এ ক ক, একক বোঝানোর জন্য এ, এবং দ তালিবস্য ক, তার জন্য দ। এবার যখন যোগ আমরা শুরু করব কি বললাম, ডান দিক থেকে। তাহলে প্রথমে উপরের সংখ্যাটা কি আছে 4 এবং নিচের সংখ্যাটা 2। কিভাবে যোগ করতে হয়, যখন এক অঙ্কের সংখ্যারও যোগ করেছি আমরা সবসময় কি বড়টাকে রেখে দিয়েছি, বড়টার পরে ছোটটা ক ঘর যাচ্ছে সেটা আমরা গুনেছি, অর্থাৎ দুটোকে মিলিয়ে কত হচ্ছে সেটাই হলো যোগ। যেমন এখানে উপরে আছে 4, চারের পরে 2 ঘর যেতে হবে, তাহলে 4 তো এখানে আছেই, চারের পরে 5 6, দু ঘর গেলে কত হচ্ছে 6। তাহলে আমার উত্তর কত হলো 6। বাঁদিকের সংখ্যা আছে 3 এবং 1, 3 এবং 1 যোগ করলে কত হয়, তিনের পরে এক ঘর 3, তারপরে 4, তাহলে তিনের পরে এক ঘর গেলে হচ্ছে 4, 4। তাহলে আমার এখানে উত্তর কত হলো 4 10 6 46। এরকম আর একটা অঙ্ক তোমাদের দেখাই। 5 10 2 52, তার সঙ্গে কত যোগ করব আমরা, 4 10 6 46 যোগ করব, যোগ চিহ্ন। এক্ষেত্রে দেখো 5 10 2 52, 4 10 6 46। তাহলে এটাকে আমরা কি বলেছি, এককের ঘর, এবং এই ঘরটা হলো দশকের ঘর। তাহলে একইভাবে এককের ঘর থেকে যোগ শুরু করব। এখানে দেখো বড় সংখ্যাটা নিচে আছে, উপরে আছে 2, নিচে আছে 6। সেক্ষেত্রে কি করব, 6-এর পরে আমরা দু ঘর যাব। বড় সংখ্যা ওপরে থাকুক বা নিচে থাকুক, আমরা বড় সংখ্যাটাকে কাউন্ট করব না বা বড় সংখ্যাটা গুনব না। বড় সংখ্যার পরে ছোট সংখ্যা যতগুলো থাকবে তত ঘর অবধি আমরা যাব, তাহলে আমাদের অঙ্কটা করতে অনেক সহজ হবে। এখানে বড় সংখ্যা 6, 6-এর পরে দু ঘর, 6 7 8, 6-এর পরে দু ঘর গেলে হয় কত, 8। আবার দেখো এখানে ওপরে আছে 5, নিচে আছে 4। এক্ষেত্রে 5 বড় সংখ্যা, 5-এর পরে আমরা 4 ঘর যাব। 5, 5-এর পরে 4 ঘর গেলে কত হয়, 6 7 8 9। 5-এর পরে 4 ঘর গেলাম, কত হলো 9। এরপরে আমরা দেখব 3 অঙ্কের সংখ্যার যোগ কিভাবে করতে হয়। দেখি 3 অঙ্কের সংখ্যা, সবথেকে ভালো হয় কি বলো তো, আমি যে করছি আমার সঙ্গে সঙ্গে তোমরাও যদি খাতায় লিখে এই অঙ্কগুলো অভ্যাস করো না, তাহলে তোমরাও খুব সহজেই শিখে যাবে অঙ্কগুলো। দেখো ৩ অঙ্কের সংখ্যা 1 3 4, এটা ৩ অঙ্কের সংখ্যা। কেন ৩ অঙ্কের সংখ্যা? তিনটে সংখ্যা এখানে 1, 3 আর 4, তিনটেকে মিলিয়ে একটা সংখ্যা হচ্ছে কত? 134। পরের সংখ্যাটা আমি লিখলাম 2 5 1। এখন আমরা শিখছি, সবে সবে শিখছি, সেই জন্য আমি ছোট ছোট সংখ্যা দিয়ে তোমাদের দেখাচ্ছি। যখন তোমরা এই পদ্ধতিগুলো সহজে আয়ত্ত করে ফেলবে তখন বড় বড় সংখ্যা দিয়ে তোমরা যোগ করতে নিজেরাই পারবে। এখন সবে শিখছি, তাই আমরা ছোট ছোট সংখ্যা দিয়ে শিখব। এবার দেখো, আগে যখন ২ অঙ্কের সংখ্যা করেছিলাম তখন আমরা কি বলেছি? ডান দিকের ঘরটা একক, এখানেও সেই একই, ডান দিকের ঘরটাকে বলবো একক, এককের ঠিক বাঁ দিকে আছে দশক এবং দশকের ঠিক বাঁ দিকের ঘরটাকে আমরা বলবো শতক। একক, দশক, শতক। শতক মানে কি? শ, 100। 100 যখন হয়ে যায়, 100 আমরা যখন লিখি 9 10 9 99-এর পর যখন আমরা 100 লিখছি, 100-র কটা ঘর বলো? একটা, দুটো, তিনটে, তিনটে ঘর। তাই এই ৩ নম্বর ঘরটাকে বলা হয় শতক। শতক, তাহলে স ত ক, শতক। চলো এটা কিভাবে যোগ করব দেখি। একই পদ্ধতি, ডান দিকের ঘরের যোগ আগে হবে, তারপরে তার পাশেরটা, তারপরে তার পাশেরটা। তাহলে উপরে আছে 4, বড় সংখ্যা, তার সঙ্গে 1 যোগ করব। 4-এর পরে এক ঘর 5, আমি লিখলাম এখানে 5, 3 আর 5, উপরে আছে 3, নিচে সংখ্যা 5, 5-এর ঘরে 3 ঘর, 5 আছে 6 7 8, 3 ঘর গেলাম 8, 1 এবং 2, 2-এর সঙ্গে 1 যোগ করব। বড় সংখ্যা 2, তাই 2-এর পরে এক ঘর 1, 2-এর পরে কি হবে এটা 3, লিখলাম 3। আমার উত্তর কত বেরোলো? 385। আশা করি তোমরা বুঝতে পারছো, কোনো অসুবিধা হচ্ছে না। যার যেখানে বুঝতে অসুবিধা হবে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। পরে আরেকটা অঙ্ক তোমাদের দেখাই, এরকমই কিছু ছোট ছোট সংখ্যা দিয়ে। দেখো এখানে লিখি 2 5 4। নিচের সংখ্যাটা লিখি এখানে 3 1 2, এপাশে যোগ চিহ্ন দিলাম। একইভাবে ডান দিকের ঘরটাকে আমরা কি লিখব? ডান দিকের ঘরটাকে লিখব একক, ঠিক তার বাঁ পাশে দশক এবং ঠিক তার বাঁ পাশে শতক। একইভাবে প্রথমে এককের ঘরে যোগ হবে। এককের ঘরে কি আছে? উপরে 4 এবং নিচে 2, 4-এর পরে দু ঘর 4, 5 6, এককের ঘরের যোগফল হলো 6। এরপর দশকের ঘরে উপরে 5 নিচে 1, তাহলে 5-এর পরে এক ঘর যাব, 5-এর পরে এক ঘর গেলে 6, এখানেও লিখলাম 6। এবং শতকের ঘরে কি আছে? উপরে 2 নিচে 3, তাহলে এখানে বড় সংখ্যা আমার 3, 3-এর পরে দু ঘর যাব, 3-এর পরে 4 5, উত্তর হলো 5। তাহলে এক্ষেত্রে আমার উত্তর কত হলো? 566। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি হয়ে থাকে আগেই বললাম, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং এই পদ্ধতি তোমাদের ভালো লেগে থাকলে একটুখানি লাইক করে দিও। আর হাতের কর গোনা কিন্তু সবসময় অভ্যাস করবে। দেখছো তো, যত বড় হবে এই সংখ্যা কিন্তু বাড়তে থাকবে, তখন তো লাইন টেনে টেনে যোগ করা সম্ভব হয়ে উঠবে না। সেক্ষেত্রে হাতের কর গুনেই আমাদের সব কিছু করতে হবে। তাই রোজ পড়তে বসে হাতের কর গোনা অবশ্যই অভ্যাস করবে। টাটা।